সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি সবসময় বলে থাকি যে এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। যেমনটা আমার কাছে এই গাড়িটা ছিল, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি সম্পূর্ণ রিভিউটি আপনাদের মাঝে আনতে পারি নাই। গাড়িটি ছিল 2003-এর মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা, গাড়িটি ছিল এলপিজি করা, 7K engine, all option auto. গাড়িটি ছিল ফুল ফ্রেশ অবস্থায় ছিল, চারটা টায়ারই নতুন অবস্থায় ছিল। তো গাড়িটি বিক্রি হয়ে গেল। তো গাড়িটা মূলত ঝিনাইদহ থেকে চলে গেল কুষ্টিয়া দৌলতপুরে। তো আমি সব সময় বলে থাকি যে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার কাছে সব সময় অ্যাভেলেবেল গাড়ি থেকে থাকে। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে, তাহলে আমি আপনাদেরকে একটা ফ্রেশ গাড়ি ক্রয় করে দিতে পারবো। তো আজকের গাড়িটি মূলত এই ভাই নিল। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
মোহাম্মদ সেলিম রেজা, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
দৌলতপুর থানা, খলিশাকুন্ডি।
তো যাই হোক, যেভাবে বলেছিলাম আপনাকে গাড়ির বিষয়ে যেভাবে ইনফরমেশন দিছিলাম, তো গাড়ির কাছে আসার পরে কি সব কিছু মিল খুঁজে পেয়েছেন?
জি ভাই, মিল পেয়েছি।
তো যদিও গাড়িটি আমার নিজের ছিল না, আমি আর এক ভাইয়ের কাছ থেকে গাড়িটা তুলে দিলাম ঝিনাইদহ থেকে, ঠিক আছে তো?
জি ভাই।
তো যাই হোক ভাই, গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ ভাই, খুশি।
তো ভাই, যদি কোনো ভাইয়ের গাড়ি ঘোড়া লাগে সেক্ষেত্রে কি আমার কাছে আবার আসবেন?
হ্যাঁ, অবশ্যই আসবো।
ভাই, আর একটা কথা, যে অনেক ভাইরা আছে যে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় থেকে আসতে চাই, তারা কি নিঃসন্দেহে আমার কাছে আসতে পারে?
জি ভাই, আসতে পারে।
আমার কাছে আসার পরে কি আপনি কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না ভাই, কোনো হয়রানি শিকার নাই, জাস্ট একই কথায়।
এক কথায় আপনি খুশি?
হ্যাঁ, এক কথায় খুশি।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 4447, এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। তো আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।